হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগে সেছে হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগে সেছে স্বামী সন্তান পার করে ফোন করেছে হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগে সেছে হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগে সেছে আজকে মিস কালকে ডাইরেক্ট পুরুষুতে পরি চাই চৌতুর্থ দিন আপা বলে খারা হয় দর যাই হে কিনা আজকে মিস কাল কালকে ডাইরেক্ট পুরুষুতে পরি চাই চৌতর্থ দিন আপা বলে খারা হয় দারো যাই স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে হাই রে হাই ভাই রে ভাই কলি যুগ এসেছে হাই রে হাই ভাই রে ভাই কলি স্বামী সন্তান পর করে পোনা করেছে স্বামী সন্তান পর করে পোনা ফোন করেছে হাই রে হাই ভাই রে ভাই কলি যুগে এসেছে হাইরে রে হাই ভাই রে ভাই কি কলি যুগে এসেছে চৌচিস ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতর উদাস উদাস মনটা হারি সংসার করে না রে কথা বলে না চব্বিশ ঘন্টা বাইরে বিশ্রাম কোন বুকের ভিতরে উদাস উদাস মমতা হারি সংসার করে না কর্মেতে পাঠাইয়া স্বামী কর্মেতে পাঠাইয়া স্বামী গড়ে বন্ধুর পিছে কথা কয় না কর্মেতে পাঠাইয়া স্বামী ধরে বন্ধুর পিছে হাই রে হাই ভাই রে ভাই কলি যুগ এসেছে হাই রে হাই ভাই রে কলি চব্বিশ ঘন্টা নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে উদাস উদাস মনটা হারি সংসার করে না রে উদাস উদাস মনটা হারি সংসার করে না রে কর্মেতে পাঠাইয়া স্বামী গরে বন্ধুর পিছে হাই রে হাই ভাই রে ভাই কলে যুগ এসেছে হাই রে হাই ভাই রে ভাই এসেছে স্বামী সন্তান পর করে পোনা করেছে স্বামী সন্তান পর করে পোনা করেছে হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগেছে হাই রে হাই ভাই রে ভাই কি কোলে যুগেছে এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা নতুন গুরবা দিব আবার হইয়া যাইবে মানা এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা নতুন গুরবা দিব আবার হইয়া যাইবে মানা এই ফোনে যোগাযোগ করে তিন সন্তানের রহিমা নতুন গুরবা দিব আবার হইয়া যাইবে মানা ফোন কারো সুখ দুর্বে কারে কারোর বনে হাইরে হাই রে হাই ভাই রে ভাই কি কলে যুগ এসেছে হাই হাই ভাই কি কলে এসেছে স্বামী সন্তান পর করে পোনা ফোন করেছে স্বামী সন্তান পর করে পোনা ফোন করেছে হাইরে হাই ভাইরে রে ভাই কলি যুগে সেছে হাই রে হাই ভাই রে কলিযুগে কে কলি ঠিক মতো আভাত জোটে না দামি ফোন তার হাতে ঠিক মতো আভাত জোটে না দামি ফোন তার হাতে লগ্ন সিনেমা দেখি আরামে ঘুমাই রাতে কথা কয় না

হাই রে হাই ভাই রে ভাই কি কলে যুগে হাই রে হাই ভাই রে ভাই কি কলে যুগে স্বামী সন্তান করে পবনা করেছে স্বামী সন্তান করে পোনা ফোন করেছে হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ এসেছে হাই রে হাই ভাই রে ভাই কি কলি যুগ ফোন দারি চিপ করে হালো সালাম নাই মুখে নবীর সুন্নত হইল মাহরুম বেতায়ে বুকেতে

হিন্দি গান পা হাই রে হাই ভাই রে ভাই কে কলি যুগ এসেছে হাই রে হাই ভাই রে ভাই কে কলি যুগ এসেছে এ মুসলমান নবীর উম্মত বর্তমান সমাজের মহিলাদের কথা আর বলবো তিনটা সন্তান পাশে রাখি আট বছর দুই বছরের দুধের বাচ্চাকে ফালাইয়া ওই হিজরতেনি হে মুসলমান দুঃখের কথা কি বলবো স্বামীর কথা শুনে না ফোনে কথা বলে বন্ধুদের সাথে আসেনি না না